এখন আসার টাইম কয়টা বাজে দেখো, দেখো তুমি।
কয়টা বাজে? ইস, না হয় আমি 20টা মিনিট লেটই করে ফেলাইছি, তুমি এরকম করো কিসের জন্য কল তো?
তুমি জানো না আমি একটা মেয়ে মানুষ, আমার তো বাসায় ম্যানেজ করে আসতে হয় না।
ঠিক আছে, তুমি আমার বিষয়টা তো বোঝো, আমার একটা চেম্বার আছে, this is piston doctor, তোমার এটা বুঝতে হবে।
তোমার চেম্বার নিয়েই তুমি থাকো, আমাকে আর পাইতে হবে না।
প্লিজ তুমি এমন করো কেন বলো তো? অল্পতেই তুমি রাগ করো।
তুমি ওই চেম্বারের মেয়েদের পিছনে সময় দাও, আমাকে একটু ভালোবাসো না তুমি।
ইস শোনো, এই যে তুমি রাগ করো কেন? তুমি একটা জিনিসটা বোঝার চেষ্টা করো। আমি সব সময় আমার চেম্বারে কার ছবি? তোমার ছবি এইভাবে সুন্দর করে টানিয়ে রাখি। চোখের মনে পান সজনী তুমি একজনা, তোমারে না দেখলে আমি পানে বাঁচবো না।
প্রেমের রঙ্গিলা দুয়ারে সুখের জোয়ারে,
প্রেমের রঙ্গিলা দুয়ারে সুখের জোয়ারে,
একটু হাসো, দেখি তোমার মায়া হাসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। কখন থেকে ওয়েট করতেছি, এখনো আসলো না। ভাল লাগে না, সব সময় ও লেট কর, আমার কিচ্ছু ভাল লাগে না। এখন আসার টাইম কয়টা বাজে দেখো, দেখো তুমি।
কয়টা বাজে? ইস, না হয় আমি 20টা মিনিট লেটই করে ফেলাইছি, তুমি এরকম করো কিসের জন্য কল তো?
তুমি জানো না আমি একটা মেয়ে মানুষ, আমার তো বাসায় ম্যানেজ করে আসতে হয় না।
ঠিক আছে, তুমি আমার বিষয়টা তো বোঝো, আমার একটা চেম্বার আছে, this is piston doctor, তোমার এটা বুঝতে হবে।
তোমার চেম্বার নিয়েই তুমি থাকো, আমাকে আর পাইতে হবে না।
প্লিজ তুমি এমন করো কেন বলো তো? অল্পতেই তুমি রাগ করো।
তুমি ওই চেম্বারের মেয়েদের পিছনে সময় দাও, আমাকে একটু ভালোবাসো না তুমি।
ইস শোনো, এই যে তুমি রাগ করো কেন? তুমি একটা জিনিসটা বোঝার চেষ্টা করো। আমি সব সময় আমার চেম্বারে কার ছবি? তোমার ছবি এইভাবে সুন্দর করে টানিয়ে রাখছি, সকাল বিকাল রাত দুপুর।
হয়তো বা ওই মেয়েদের কাছে বলো এটা আমার বোনের ছবি।
ও তুমি এটা এইভাবে বলো না তো, আমি জীবনে এই কথা বলি না, বলি এটা আমার জান পাখির ছবি, তারপরে তুমি এরকমই ছবি করো।
সত্যি বলতেছো তুমি?
অ্যাবসলিউটলি রাইট বলতেছি, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি শুধু আমার। আর তুমি কি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? হ্যাঁ,
জানি তো, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি, কেউ নাই রে তুমি করেছো উদাসী গো।
তুমি জানো নারে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে, তুমি করেছো দাসী গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
সত্যি বলতেছো?
সত্যি ভালোবাসি। দেখো এবার না আমি কিন্তু একটা বুদ্ধি করেছি, তুমি আর আমি কক্সবাজার বেড়াতে যাব।
কি বুদ্ধি করেছো? কক্সবাজার, ও মাই গড, আমার তো
আমি বাসায় বলার সাথে সাথে কি বলতেছি জানো? বলছি শোভা মেয়েটাও এত সুন্দর মেয়ে। আসলে আমি কিন্তু অনেক লাকি তোমাকে পেয়ে, জানো।
হ্যাঁ, আমিও তো আমাকে পেয়ে অনেক লাকি। আমার তো সমুদ্র অনেক পছন্দ আমার।
প্লিজ আমি তোমাকে নিয়ে যাব
ঠিক আছে, তুমি বলো তো আমি তোমার জান কিনা?
অবশ্যই। তুমি আমার আরো অনেক প্রিয়। দিনের কাছে সূর্য প্রিয়, রাইতের হইল চাঁদ, এক জীবনে আমার প্রিয় তুমি জানের জান।
আচ্ছা, ও মাই গড, কি বলতেছো?
যা সত্যি তাই বলছি।
দিনের কাছে সূর্য প্রিয়, রাইতের হলো চাঁদ, এক জীবনে প্রিয় তুমি আমার জানের জান।
করি তোমার ভাবনা, পাবো কি পাবো না,
করি তোমার ভাবনা, পাবো কি পাবো না।
আমি তাই তো ছুটে কাছে আসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। শোনো, আরেকটা চিন্তা কিন্তু মাথায় আসছে, তোমাকে এবার কিন্তু ঈদে কিন্তু অনেক শপিং করিয়ে দেবো আমি।
কি
ইনকাম ভালো হচ্ছে তুমি বোঝো না, কিন্তু আমাকে কিন্তু একটা কথা দিতে হবে প্লিজ, তুমি আমাকে ভুল বুঝবে না।
কি না বলো। আচ্ছা শোনো, ঠিক আছে সবকিছুই করবা, কিন্তু হচ্ছে সবকিছুর মধ্যে তোমার আমাকে চোখের মনি করে রাখতে হবে।
চোখের মনেই তো রাখিস, যে জন্য মনে করো কালো চশমা পরি যেন অন্যদিকে চোখ না যায়, শুধু তোমার দিকে থাকবে চোখ আমার।
ও চোখের মনি প্রাণ সজনী তুমি একজনা, তোমারে না দেখলে আমি প্রাণে বাঁচবো না।
সেটা আমি জানি। ইস, এই কথা বলো না, শুধু তুমি আমার, তুমি এই কথা কেন বলো?
সত্যি
পানে বাঁচতেই হবে তোমাকে। চোখের মনে পান সজনী তুমি একজনা, তোমারে না দেখলে আমি পানে বাঁচবো না।
প্রেমের রঙ্গিলা দুয়ারে সুখের জোয়ারে,
প্রেমের রঙ্গিলা দুয়ারে সুখের জোয়ারে,
একটু হাসো, দেখি তোমার মায়া হাসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে,
আমারও নাই মনের ভিতরে বাহিরে আর কেউ নাই রে।
তুমি করেছো দাসী গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না
এই জন্যই বুঝতে পারলাম আজকে যে তুমি যতই পিষ্টন ডাক্তারিগিরি করো না কেন,
ও তোমায় কত ভালোবাসি।
আমার জন্য তুমি জীবনটাও দিয়ে দিতে পারো।
আমি দিয়ে দেব। শোনো, চেম্বারে অনেক লোক ভিড় জমে আছে, আমি গেলাম। হ্যাঁ, আবার দেখা হবে কালকে এই টাইমে।
ঠিক আছে, টাটা টাটা।
বিদায়, টাটা।